গাইস আমি ফাইনালি থার কিনলাম। তো
বাপরে, তার কিনেছো? তাহলে তো ভালো হইব। তারটা আমরা একটু দেখি, আমরা তো সরতে একটু মন চায় নতুন থার, আমার বাপ জীবনও চড়ি নাই।
এইটাও সম্ভব?
হ, এর লেগে আমি একটু থারটা দেখে আসি। আসেন দর্শক, থার কিনেছে আমার এই সুন্দরী ললনি সানি লিওন আপায়, দেখে আসি থারটা।
আমার থারে কেরা কেরা উঠ পান তাড়াতাড়ি কমেন্ট করুন।
শালার মালে দানা পড়ে গিয়েছে। আমি তো ভাবছিলাম মনে হয় বিরাট সুন্দর থার কিনেছে, এটা দেখি টমটম। তো এটা দিয়ে কি করবেন?
আপনাকে ঘুরামু,
আমরারে চড়াইবেন? ইস, গাড়ির মিডিল স্টানে আমরারে বসাইয়া চড়াইতে পারবেন? হাই হাই রে, তাইলে তো ভালো হইছে। আইনার কুলুবই রে আমি চড়বাম।
এইটা কেমন কথা?
এ কেমন কথা না, সত্যি কথা। এরম থার নতুন যদি পাই, টমটমলা থার, তাইলে তো চড়তে একটু মন চায় সবেরই। আর দাদা আইনে কি চড়বাইন? বা দাদা যে হিন্দি গান দিয়াই রে দাদাও কইতেছে দাদাও চড়বো। হাই হাই রে,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গাইস দেখুন আমার কত বড় জমি
বাপরে, তোমার এত বড় জমিন! এ আমার পাশে যে জমিন হেডের কথা কইতেছি, মানে হেও কইতাছে তার এত বড় জমিন। তে তোমার এত বড় জমিনের মধ্যে জনি ভাইয়ে চাষ করে নাকি? হাই হাই তাই রে চাচা, আমি কইতাছি আর কি, খেত তো বেড়া মানুষ একটা লাগবই, খেত ফসল উগাইতে হইলে তো বেড়া মানুষ একটা লাগবই। এই ক্ষেতের মধ্যে ফসলটা ধরাইতেছে কোন শালায়, জনি ভাই না আরো কে ওই, সেই কথা জিগাইতেছি, অন্যদিকে নিবেন না।
মুরব্বি মুরব্বি।
করছি, কদিন পরে আলু বাগুন ক্ষেত করুম।
ওহো, আলু বাইগুন ক্ষেত করছো, এই ক্ষেত আচ্ছা সব জিনিস ঠিক আছে জনি ভাই, তাহা সত্ত্বেও তুমি বাইগুনের ক্ষেত করতা কে?
ঠিক বলেছ।
আরে কি কইতা মাইনা রে, খালি ছুটিয়ে লাল করে দিব। বাইগুনের ক্ষেত করলে বালা, ক্ষেত ফসল বালা হইলে এই বাইগুন দিয়ে চাষ করতে একটু আরাম হয়।
ना गुस्से में इधर उधर निकल जाता।
এইটাও সম্ভব?
সেইটাই তো, তেই এর লিগে আমি কই তুমগোর মতন সেই রেনে কয়দিন পরে পরে বাইগুনের ক্ষেত মানে বড় বড় বাইগুনের ক্ষেত করাত যে হিসাবে লাগতেছ, আমরা নিজে বেড়া মানুষ সবে মানে বাইগুন ক্ষেত ছাইরে দিছি একদম ডাইরেক্ট, কোনো সময় আর করতাম না। আমরা নিজের বাইগুন আমরা নিজে কাটটা ফালাই দেম।
अरे मादर चोत के बच्चे।
মানে ক্ষেতের বাইগুন কইতাছি, অন্যদিকে নিবেন না। এর লিগেই কইতাছি, যারা যারা বৈনান স্যারের ভিডিও বানাইতেছেন এরকম মজার মজার টপিক দিবেন, আর আমরাও বাস দেম। বাঁশ দেম মানে মজা মজা লাগবে আন্যাগর। এই বাঁশ দেওয়ার মধ্যেই তো একটা মজা আছে। তো দর্শকেরা যদি ভিডিও ভাল লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, পেজটা নতুন একটু ফলো করে দেওয়া যাবেন। যেত দর্শকেরা আমার ভাইজানেরা আপনারা দেখতেছেন ভিডিওটা, এই ভিডিওটা একটা শেয়ার মাইরা কমেন্ট একটা করে দেওয়া যাবেন। Abdul Wahid Natok ইউটিউবও মাইরা হেরে দেখবেন, ইনস্টাগ্রাম Abdul Wahid Natok মাইরা দেখবেন। তো এতটুকু রইল, ভিডিও যদি ভাল লাগে মনের পছন্দ একটা লাইক করে দেওয়া যাবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।